বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখছো, যদি পালিয়ে নিচ্ছ, এরকম করে করলে কি করে চলবে?
নিচে একটা ছোট লাল কালারের সুইচ আছে, সাবস্ক্রাইব বলে লেখা আছে, ওইটা টিপে দাও
আর একটা লাইক করে দিও। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো। তুই তো দেখছি হেভি সুন্দর বিড়ি রে, একটু খেতেই একবারে হাগা ক্লিয়ার, দুটোর একবারে প্রয়োজনই হলো না।
তবে আমি মানে যা তা বিড়ি খাই নাকি? কত কষ্ট করে আমাকে জোগাড় করতে হচ্ছে জানিস? আশেপাশে একটা দোকানেও এই বিড়ি পাবি না। এইটা হলো মোহিনী বিড়ি, এর স্বাদই আলাদা। এইটা একমাত্র কালোয়ার দোকান ছাড়া কারোর দোকানে পাবি না। এই বিড়ি মানে তো কোথাও পাবি না, খুঁজে দেখে লেগা।
তুই শালা মিথ্যে কথা বলছিস, আমিও তো মোহিনী বিড়ি খাই। শালা হাঁক দিয়ে বসে বিড়ি টেনে টেনে বিড়ি টেনে টেনে বিড়ির প্যাকেট শেষ করে ফেলি, তবু হাগা বেরোয় না। আর তুই কি বলছিস মোহিনী বিড়ি? কোন মানো জায়গা খুঁজে পাও না।
তুই তো বাড়া তোর বাপের বিড়ি চুরি করে খাস, তুই বাড়া বিড়ি সম্বন্ধে কি করে জানবি? এইটা হলো মোহিনী বিড়ি, কিন্তু কোম্পানি রবিলাল কিসকো। আর তুই যেটা খাস সেটা হলো চুরকো কোম্পানি।
ও তাই বলি তেন্তো তেন্তো লাগছে কেন?
মার্কেটে আরো অনেক রকম বিড়ি আছে, কিন্তু আমার কাছে এটাই সেরা।
ভাইরে, আমি তোকে পঞ্চাশ টাকা দিচ্ছি, তুই কালকে আমাকে পাঁচ প্যাকেট এনে দিস, ঠিক আছে?
বেশ ঠিক আছে, কাল সকালে এখানে চলে আসবি, আমি মাল নিয়ে চলে আসবো।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, একটু চিকেন কষা জোটায় দাও মা। বলি ও গিন্নি, এই ছেলেটা কই গো? সারাদিন তো বাড়িতে দেখতেই পেয়েছি না।
কোথায় আবার যাবে? কোথাও বসে বসে বিড়ি টানছে দেখো, নাহলে গেম খেলছে। যেমন তুমি, তোমার মতোই তোমার ছেলে।
কি উল্টো পাল্টা বলছো? বিড়ি টানতে যাবে কেন?
বিড়ি নয়, দুদিন পরে গাঁজাও টানবে। তোমার যা ছেলে, তুমি যখন বাড়িতে থাকো না তোমার সব বিড়ি চুরি করে খায়। এখন থেকে স্কুলে বিড়ি নিয়ে যেতে শিখেছে।
ও শালা, তাই দেখি বিড়ির প্যাকেট গুলো শালা কোথায় যেছে। আসুক শালা ছেলে, জন্মের মতন বিড়ি খাওয়া গুছিয়ে নেবো। শালা আমাকে চিনে না তো, আমি জল ঢুড়াও লয়, বেলে মুড়াও লয়, জাত কোবরা।
বিড়ির ধোঁয়ায় তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে। বিড়ির ধোঁয়ায় তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়,
ই শালা বিটা আমার কি গান ধরেছি রে?
চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়।
রে বাপ রে, তো কোবরাকেও টপকিন দিলে রে।
আয় খাবি আয়, আয় খাবি আয়, শ্যাম্পু করে চুল আমার উড়ে উড়ে যায়। দেখি তাহলে এবার বাড়ির দিকে যাই। এ কি গো বাবা তুমি?
কোথা গিয়েছিলিস?
এই তো বাবা লাদেনের বাড়িতে এখানে প্রজেক্টের খাতা আনতে গেছিলাম।
ও তাই নাকি? প্রজেক্টের খাতা আনতে গিয়েছিলিস না বিড়ি টানতে গিয়েছিলিস?
ই শালা, বাবা কি করে জানলো বিড়ি আনতে গেছিলাম? না বাবা, বিড়িটা কি জিনিস বটে আমি তো জানি না, বিড়িটা আবার কি?
এবার আমাকে কোবরার বুদ্ধি লাগাইতে হবে, দাঁড়া। বেশ মানিক আমার, এইদিকে এসো, একটু কথা আছে শুনো তো।
হ্যাঁ বাবা বলো।
শোন বাবা আমার, তোর মা বললো তুই নাকি এখন বিড়ি খেয়েছিস খুব।
না বাবা খাই না, মিছে করে বলছে।
আরে শুয়োর, তোর লজ্জা নাই?
হ্যাঁ তুমি এসে বকো না তো।
বেশ বাবা মা সত্যি করে বল, তোদের বয়সটা তো আমি কাটিয়ে এসছি, আমি জানি সবকিছু। বল সত্যি করে, বন্ধুর মতন বল।
হ্যাঁ বাবা এই দু একটু খেয়েছিলাম গো, ওই ইয়ের কাছে খেয়েছিলাম, লাদেনের কাছে খেয়েছিলাম, দু একটু খেয়েছিলাম।
শালা বললে হবে নাকি, কোবরার বুদ্ধি, যে কেউ ধরা পড়ে যাবে। তবে রে শালা বিড়ি খেয়েছিস এখন থেকে?
এই যাবে বলে দিলাম বে, এবার কি হবে বে? এই কোবরা আমাকে ধরে ফেলাইছে রে। এই যা এবার টেনা তো ভেঙে দেবে মেরে।
আরে শুয়োর, তুই নিজের বাপকে কোবরা বলছিস রে? আমি যদি কোবরা হই তাহলে তুই তো ঢুঁড়া রে।
হ্যাঁ জানি তো আমি ঢোড়া।
বিড়ি খেয়ে আইছিস, এবার বিট্টো খা।